আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন এখানে তিনটা প্রোডাক্ট আছে, আজকে আলোচনা করব তিনটা প্রোডাক্টেরই কথা। প্রথমে কথা বলবো টপ নস জাম্বো কনডম থ্রির কথা। এটা লম্বা আছে সাত ইঞ্চি, মোটা আছে পাঁচ ইঞ্চি। যে বাড়িতে দাম্পত্য জীবন অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, কষ্টে দিন কাটাচ্ছেন, কারণ আপনি আপনার স্ত্রীর কাছে বিশেষ সময় দুর্বল, কারণ আপনার লিঙ্গ চিকন, ছোট, মেলামেশায় সুখ দিতে পারছেন না, সময় পাচ্ছেন না, এক কথায় হতাশায় দিন কাটাচ্ছেন। ভাই অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। ভাই তাদেরকে বলি, আপনি শুধু একবার একটা কন্ডম কিনুন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আপনার সংসারে সুখ ফিরিয়ে দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। কারণ হলো এটি হলো সাত ইঞ্চি লম্বা পাবেন, যে বাদের লিঙ্গ সাড়ে তিন তিন, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা লিঙ্গ বা পারফেক্ট হবে। এটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে সাত ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা, যেটি আপনার স্ত্রীর একদম একদম ভিতরে প্রবেশ করে জোড়াতে আঘাত করতে পারবেন। আর আপনার মেলামেশাতে সময় পাবেন দ্বিগুণ। কারণ হলো যখন মেলামেশা করা হয় তখন ঘর্ষণ হয় চামড়াতে চামড়াতে, আর যখন এটি ব্যবহার করে মেলামেশা করবেন তখন ঘর্ষণ হবে চামড়া এবং কন্ডোমে। তখন আপনি ফিলিংস কম পাবেন, কিন্তু আপনার স্ত্রী ফিলিংস পাবে বেশি। এজন্য আপনার সময়টা পাবেন দ্বিগুণ, একশো পার্সেন্ট নিশ্চয়তা। এটা অনেক উন্নত মানের একটা সিলিকনের প্রোডাক্ট। এটি ন্যূনতম বারো থেকে আঠারো মাস পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখেন এটার মাথার অংশটা একদম রিয়েল পেনিসের মতো, শরীরের অংশ একদম থিমগুলো একদম রিয়েল পেনিস। আর এখানে লক সিস্টেম থাকছে, এটা অনেক উন্নত মান এবং hundred percent silicone, made in China একটা প্রোডাক্ট। তাই যে ভাইদের লিঙ্গ চিকুন, ছোট, দাম্পত্য জীবন অসুখী, আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, সাথে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।